বিভিন্ন ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন বাংলা ব্যাকরণের সমাস থেকে। ১ নম্বর প্রশ্ন, সমাসবদ্ধ পদকে বলে? ক সমস্ত পদ, খ সমসামান পদ, গ পূর্বপদ, ঘ পরপদ। উত্তর হচ্ছে সমস্ত পদ। ২, অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? ক ২ প্রকার, খ ৩ প্রকার, গ ৪ প্রকার, ঘ ৫ প্রকার। উত্তর হচ্ছে গ ৪ প্রকার। ৩, মধ্য পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? ক চৌরাস্তা, খ ঘিভাত, গ চালাক চতুর, ঘ টাকমাথা। উত্তর হচ্ছে খ ঘিভাত। ৪, উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? চাঁদমুখ, খ শশব্যস্ত, গ হাতঘড়ি, ঘ বিষাদ সিন্ধু। উত্তর হচ্ছে চাঁদমুখ। ৫, যার সাথে তুলনা করা হয় তাকে কি বলে? ক উপমান, খ উপমেয়, গ রূপক, ঘ অলোক। উত্তর হচ্ছে ক উপমান। ৬, ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? ক কানে খাটো, খ কানাকানি, গ গোপ খেজুরে, ঘ লাল পেড়ে। উত্তর হচ্ছে গ গোপ খেজুরে। ৭, চন্দ্রমুখ শব্দের ব্যাস বাক্য কোনটি? ক চন্দ্রের ন্যায় মুখ, খ চন্দ্ররূপ মুখ, গ মুখ চন্দ্রের ন্যায়, ঘ মুখ ও চন্দ্র। উত্তর হচ্ছে গ মুখ চন্দ্রের ন্যায়। ৮, কানে কানে যে কথা সমান কানাকানি, এখানে কানাকানি কোন সমাস? ক দ্বন্দ্ব সমাস, খ কর্মধারয় সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ বহুব্রীহি সমাস। উত্তর হচ্ছে বহুব্রীহি সমাস।